যারা স্বল্প টাকা খরচ করে ছাগল পালন করে খামার দিতে যাচ্ছেন, তো আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো সবাইকে শুভ সকাল। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও এখন সুস্থ আছি। তো যাই হোক, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু দেখেন আকাশটা অনেক সুন্দর ঝকঝকা, খুব তাড়াতাড়ি আজকে রোদ উঠছে। আর এখন কিন্তু বাজে সকাল সাড়ে আটটা বাজে আর কি। তো খুব তাড়াতাড়ি আজকে রোদ উঠে গেছে। আর মানে বিষয়টা ভালোই লাগতেছে ছাগলগুলোর জন্য আর বাচ্চাগুলোর জন্য। এই যে সকালবেলা শীতের সকালে যে রোদ আছে, এটা খুবই কার্যকারী এবং মানে ওষুধও বলা যায় আর কি। তো আমাদের বাচ্চাগুলোকে প্রতিদিন আমরা এভাবে ভুট্টা পাতা খাওয়াই। এখন থেকে মানে শুরু করছি, মানে যেন আমাদের ছাগলের বাচ্চাগুলো বড় হতে হতে বড় ছাগলগুলোর মতো মানে হয়ে যায় আর কি। কেননা এখন থেকে আমরা হচ্ছে এই যে ছাগলের মায়ের দুধের পাশাপাশি সবগুলো খাবারই খাওয়াচ্ছি, যাতে অভ্যেস করে নিতে পারে, সব ধরনের খাবার খেতে পারে বড় হলে। আর আসলে কি এরকম করে হচ্ছে খাওয়ালে আমি মনে করি যে সব ধরনের পুষ্টি, ভিটামিন, ক্যালসিয়াম এদের অভাব মানে ছোট থেকে হয়ে যাবে, পূরণ হয়ে যাবে। আর এক একটা খাদ্যে কিন্তু এক এক রকম উপাদান আছে। কাজেই আপনারা আপনারা যদি চেষ্টা করেন যে ছাগলের বাচ্চা ছোট থেকে খাওয়ানো অভ্যেস করবেন, হ্যাঁ, নিয়ম করবেন, তাহলে দেখবেন যে ওই ছাগলটা ধীরে ধীরে বড় হবে, প্রফিট সুন্দর হবে, গ্রোথ ভালো হবে, স্বাভাবিক বৃদ্ধি হচ্ছে ভালো হবে, তাড়াতাড়ি বড় হবে, এটাই আর কি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। আর এদিকে হচ্ছে সকাল এখন বাজে এগারোটার মতো। তো আমাদের ছাগলগুলোকে হচ্ছে বাঁশপাতা কেটে খাওয়াচ্ছে। আর ছাগলগুলো এখনও ঘরে তুলি নেই আমরা, কেননা মানে সকালবেলার যে রোদটা এটা কিন্তু খুবই ছাগলের জন্য উপযোগী। এই জন্য আমরা হচ্ছে রোদেও রাখছি, সাথে মানে রোদও পাচ্ছে আর কি। আর এখন হচ্ছে বাঁশপাতা কেটে খাওয়াচ্ছে। আর তারপর হচ্ছে খাওয়ানোর পর একবারে ছাগলগুলোকে পানি দিয়ে দিবে। পানি দেওয়ার পর অনেকগুলো কলা পাতা সংগ্রহ করে আনছে, ওগুলা খাইতে দিবে এবং বিকালবেলা আবারও ঘাস খাইতে দিবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেন নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর অবশ্যই দেখেন যে আমরা কিভাবে আমাদের ছাগলের খামারটা বড় করতেছি এবং কয়টা ছাগল দিয়ে শুরু করছি আর বর্তমানে ছাগল কয়টা, আর হচ্ছে দেখেন বিস্তারিত যে আমি কিভাবে ছাগলগুলোকে লালন পালন করতেছি।
তো চলে আসলাম দুপুরবেলা। এখন কিন্তু বাজে দুইটা, মানে হচ্ছে দুইটা এখনও বাজেনি, তবে দুইটা বাজতেছে আর কি। তো যাই হোক, ছাগলগুলোকে পানি দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর উপরে পানি খাইতেছে, আর ভিতরে ছাগলের জন্য চালের খুদ রান্না করা আছে। তো এগুলো খাওয়ার পর পর কিন্তু আমি মানে একটু পরে খাওয়ার একটু পরেই মানে দিয়ে দিব আর কি। অনেকগুলা কলা পাতা আছে রেডি করা, তো ওগুলা খাইলে এবং বিকালে দেখি হালকা পাতলা একটু ঘাস দেব, দিয়ে ঘরে তুলব। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা মানে হচ্ছে রেগুলার আমার ভিডিও দেখেন, তো এতটা সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি চাই যে আপনারা সবসময় আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো দেখেন কত সুন্দর ছাগলগুলো খাচ্ছে, আর আমাদের ছাগলের খাওয়ার চাহিদা কিন্তু প্রচুর। আর আমরা কিন্তু মানে চাহিদা বৃদ্ধি করার জন্য বা খাবার রুচি বাড়ানোর জন্য আমরা জিঙ্ক খাওয়াই এবং মাল্টিভিটামিন খাওয়াই ছাগলগুলোকে। তো ছাগলগুলোকে পানি খাওয়াতে এবং ঘরে তুলতেই অনেকটা দেরি হয়ে গেল, আর এখন প্রায় তিনটা বাজে। তো এখন হচ্ছে এই যে কলা পাতাগুলো সুন্দর প্রসেসিং করে ছাগলগুলোকে দিয়ে দিল, যেন ছাগলগুলো হচ্ছে সুন্দরভাবে খাইতে পারে এবং নষ্ট না করতে পারে। তো যাই হোক, আপনারা তো প্রতিদিনই দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে ছাগলগুলো লালন পালন করতেছি। আসলে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল আমাদের এগুলা অরিজিনাল, এই জন্য মানে অতটা চিন্তা করতে হয় না, কেননা আমাদের এই এই ছাগলগুলো সব মানে সব ধরনের খাবার খায়, এই জন্য আমাদের চিন্তাটা মানে কম হয় আর কি। কলা পাতা, বাঁশ পাতা, বিভিন্ন রকম ঘাস ইত্যাদি সবগুলোই খায় আমাদের এই ছাগল। তো যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তারা আমি সাজেস্ট করব যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে আপনারা শুরু করবেন। আসলে সত্যি কথা বলতে কি যে আমাদের এই ছাগলগুলোর পিছনে কিন্তু মানে তেমন একটা খরচ হয় না। আর যেহেতু গ্রামের বাড়িতে সব দিক মানে খোলামেলা রয়েছে, হুম, আর এই ছাগল যেহেতু সব খাবার খায়, গাছের পাতা খায়, বাঁশ পাতা খায়, এই জন্য চিন্তায় মানে হচ্ছে আমরা অতটাও চিন্তা করি না। আর যদি মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করি তাহলে তো কোনো কথাই না, ছাগল নিজেই সংগ্রহ করে খেতে পারে। আর বর্তমানে আমি যা মনে করি যে গরু পালনের থেকে ছাগল লালন পালন করা অনেক সুবিধাজনক এবং লাভজনক। আর বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী কিন্তু গরু লালন পালনের থেকে আমার মনে হয় ছাগল পালন করা বেশি সুবিধাজনক আর লাভজনক। আর কেননা ছাগল পালনে কিন্তু ইনভেস্ট একদমই কম পড়ে, আর গরু পালনে ইনভেস্ট বেশি লাগে, খাওয়াতে বেশি লাগে, খরচ বেশি লাগে।
তো বিকালবেলা আমি একটু ছাগলগুলোকে মানে হালকা করে কিছু ঘাস দিয়ে দিলাম, মানে সামান্য আর কি, যেটুক চাহিদাতে লাগে। বলতে গেলে আগে আমরা সারাদিন ঘাস খাওয়াইতাম, গাছের পাতা একটু কম দিতাম, কেননা তখন অ্যাভেলেবেল চতুর্দিকে ঘাস পাওয়া যেত, কিন্তু এখন আর পাওয়া যায় না, মানে খুবই ঘাসের সংকট সমস্যা আর কি। এখন মানুষ চাষ করছে সব জমিতে, এর জন্য ঘাস পাওয়া মুশকিল। তো যাই হোক, আমি একবেলা হলেও ঘাস দেওয়ার চেষ্টা করি। আর সারাদিন মানে হচ্ছে বাঁশ পাতা বা গাছ পাতা, গাছের পাতা এগুলা খাওয়াই। হ্যাঁ, আর খাদ্য সংকটের দিন এখন, তাই আমি চালের খুদ কিনে আনছি, এগুলো প্রতিদিন এক কেজি করে রান্না করে খাওয়াচ্ছি। তো দশটা ছাগলের জন্য প্রতিদিন এক কেজি করে রান্না করি, এতেই এনাফ। হ্যাঁ, সাথে ভুট্টার গুঁড়া, ধানের ভুসি দেই, ব্যাস হয়ে যাচ্ছে। মানে টোটালি বলতে পারি যে এই ধরনের ছাগল পালন করা কিন্তু খুবই সুবিধাজনক।